মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার কাটনা গ্রামের এক সি আর পি এফ জওয়ানের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে জওয়ানের নাম সাইদুল মল্লিক বয়স পঁয়ত্রিশ বছর তিনি মেঘালয়ে কর্মরত ছিলেন সাতই ডিসেম্বর তিনি ছুটিতে বাড়ি আসেন তারপর তিনি তার এক বন্ধুকে দেখা করার জন্যই রওনা দেয় বহরমপুরের উদ্দেশ্যে কান্দি থানার পুরন্দপুর এলাকায় একটি স্টেট গাড়ির সঙ্গে ধাক্কা লাগে স্থানীয় বাসিন্দা ও পুলিশ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় ডাক্তার ডাক্তারবাবুরা চিকিৎসা শুরু করলে কিছুক্ষণ পরেই ওই সিআরপিএফ মল্লিকের মৃত্যু হয় সাইদুল মল্লিকের মৃত্যুর খবরকে বাড়ির লোকজন বড়ুয়া থানার কাট্টা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে বাবা আনারুল মল্লিক বলেন আমার ছেলে ছুটিতে তিন দিন আগে বাড়ি এসেছে বন্ধুকে দেখা করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হলো ভেবে পাচ্ছি না কিভাবে আমাদের তাদের সংসারটা চলবে মা সিদ্দিকি বিবি ছেলের মৃত্যুতে শোকে কাতরাচ্ছেন মৃতার স্ত্রী রিজিয়া সুলতানা স্বামীর মৃত্যুতে জ্ঞান হারিয়ে ফেলছেন এলাকাবাসীরা শোকের ছায় নেমে এসেছে গোটা এলাকায় এবং সিআরপিএফ জওয়ান সাইদুল মল্লিক খুব শান্ত স্বভাবের মানুষ ছিলেন সকলের সঙ্গে তার ভালো সম্পর্ক এলাকাবাসী তার মৃত্যুতে শোকা হতো কিছুদিন আগেই কাটনা গ্রামে পরপর অনেকগুলি দুর্ঘটনায় মানুষ মারা যায় তাদের পরিবারের লোকজন সাইদুল মল্লিকের মৃত্যুতে ছেলে

কি হল আপনি আমি আব্বা কি চাইছেন এখন আব্বা ছেলের বিয়ে হয়েছে ছেলের বিয়ে হয়েছে একটা মেয়ে আছে বাচ্চা যেটা বড় আরকারে ভালো বৈতেই কইব কিভাবে দুর্ঘটনাটা হয়েছিল দুর্ঘটনাটা স্যার ও এখান থেকে বাড়ি থেকে দোষকে দেখা করতে যাচ্ছে তারপরে ওখানে রং এসে ওই স্টেট বাসে ধাক্কা পাঠে এভাবে অ্যাক্সিডেন্ট হয় তারপরে আমরা যাই কান্দি তারপরে সাড়ে সাতটা নাগাদ ওনার ডেট হয়ে যায় বাড়ি কবে এসছিল বাড়ি গত রবিবার কতদিন আগে চাকরি হয়েছিল হয় আপনার জামাই কি নাম উনি যে মারা গেছেন আপনার নাম ਰਮਜਨ ਸਰੀ ਪੁੰਜਗਾਇਟਾ ਕਾਟਨਾਗਰਮ ਬਣਵਾ